তাকে নিজের থেকেও বড় অভিনেতা মানতেন মহানায়ক উত্তম কুমার। অথচ গ্ল্যামারকে সেই অর্থে কোনোদিন আমল দেননি এই অভিনেতা। তিনি ইন্ডাস্ট্রির বুড়োদা, সবার প্রিয় তরুণ কুমার। নিজের দাদা গ্ল্যামারেরই দেবতা, কিন্তু ভাই একেবারেই সাধারণ সাজেও অসাধারণ। উনিশশো একত্রিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি জন্ম তরুণ কুমারের। বাবা সাতকড়ি চট্টোপাধ্যায় সাহেবী সিনেমা হল মেট্রোর অপারেটর, মা চপলা দেবী গৃহবধূ। অরুণ, বরুণ, তরুণ তিন ছেলেকে নিয়ে সাতকড়ি এবং চপলার সংসার কলকাতার ভবানীপুরে গিরিশ মুখার্জি রোডের বাড়িতে। তারা ছিলেন বৃহৎ একান্নবর্তী পরিবারের বাসিন্দা। তেমন স্বাচ্ছন্দ্য না থাকলেও শিল্প মনস্ক ছিল এই বনেদি পরিবার। নাট্যকার তুলসী লাহিড়ীর নতুন প্রভাত বলে একটি নাটকে ভিলেনের অভিনয় করে তাক লাগিয়ে দেন তরুণ। সেই নাটকে তরুণের অভিনয় দেখে ফিল্ম ডিরেক্টর অর্ধেন্দু সেন তরুণকে পছন্দ করেন তার হ্রদ ছবির একটি চরিত্রে। উত্তম কুমার অভিনীত সেই হ্রদ ছবিতেই ভাই তরুণ কুমারের আত্মপ্রকাশ। এরপর একের পর এক ছবিতে তুখর অভিনয়। দাদা ঠাকুর ছবিতে অভিনয় করে তরুণ পেয়েছিল রাষ্ট্রীয় পুরস্কার। দেওয়া নেওয়া, কাল তুমি আলেয়া, কমললতা, পিতা পুত্র, স্ত্রী, মিস প্রিয়ংবদা, জিন্দের বন্দি, চৌরঙ্গি, চুপি চুপি আসে, শেষ অঙ্ক, সাত পাকে বাঁধা, সপ্তপদী, অজস্র ছবিতে তরুণ কুমার আইকনিক। প্রথম ছবি উত্তম কুমারের সঙ্গে হলেও দাদার জনপ্রিয়তার উপর ভর করে যে তরুণ কুমার ফিল্মে সুযোগ পেতেন তা কিন্তু একেবারেই নয়। তিনি ইন্ডাস্ট্রিতে জায়গা করে নিয়েছিলেন একেবারেই নিজ গুণে। উত্তম কুমার বলতেন, বুড়ো হলো হাতির মতো, হাতি যেমন নিজের ক্ষমতা পরিমাপ করতে পারে না, বুড়োও হলো তাই। হইচই করে, হাসাহাসি করে সারাদিন, কিন্তু ভিতরে প্রচণ্ড সিরিয়াস এক অভিনেতা। মহানায়ক বলতেন, শুধু দুজনের সঙ্গে অভিনয় করতে গেলে আমায় সতর্ক থাকতে হয়, একজন সাবু আর একজন আমার ভাই বুড়ো। দুজনেই আমার চেয়েও বড় অভিনেতা, এরা কখন তাক লাগিয়ে দেবে কিচ্ছু বলা যায় না। বেশিরভাগ ছবিতেই ছোট চরিত্রেও তরুণ কুমার বুঝিয়ে দিতেন সিরিয় কমিক অভিনয় কাকে বলে। ষাটের দশকের শুরুতেই মঞ্চ ও চিত্র জগতের সহকর্মী অভিনেত্রী সুব্রতা সেনকে রেজিস্ট্রি করে বিয়ে করেন তরুণ। পরে পারিবারিক মত পেলে আনুষ্ঠানিক বিয়ে হয়। তরুণের বিয়ের অনুমতি বাড়িতে পাশ হয় দাদা উত্তমের সহচর্যেই। রূপলী পর্দার পাশাপাশি পেশাদারি মঞ্চ নাটকেও তরুণ কুমার ছিলেন রাজা। ক্ষুধা, সেতু, চৌরঙ্গি, আসামি হাজির, নহবত, নাগপাশ এসব বিখ্যাত নাটকে রমরম করত থিয়েটার পাড়া। তিনি দাদার নামে গড়েছিলেন উত্তম মঞ্চ। শেষ জীবনেও উত্তম মঞ্চে তরুণ কুমার অভিনয় করতে নামতেন মরেও শান্তি নেই নাটকে।
বিশ্বরূপায় আসামি হাজির নাটকে হুইল চেয়ারে বসে বিকাশ রায়ের বাবা সাজতেন তরুণ। উত্তম কুমারের প্রয়াণের পরেও দাদার লিগ্যাসি ধরে রেখেছিলেন তরুণ কুমার তার কাজে। তবে দীর্ঘ রোগভোগে নিভে এসেছিল সেই প্রাণশক্তি। দু হাজার তিন সালের সাতাশে অক্টোবর প্রয়াত হন তরুণ কুমার, উত্তম কুমারের আদরের ছোট ভাই বুড়ো। CINE CHOKKOR bureau.